সারা দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযান সংগঠিত করবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়। আগামী উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত দেশব্যাপী চলবে এই অভিযান। সোমবার দেশের সব রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে ভার্চুয়াল বৈঠক করে এই অভিযানের কথা জানান কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। সোমবার সচিবালয়ের কনফারেন্স হলে এই ভার্চুয়াল বৈঠকে যোগ দেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ভার্চুয়াল বৈঠক শেষে রাজ্যের কৃষিমন্ত্রী জানান, কৃষিজ উৎপাদন এবং কৃষিজ সম্পদ বৃদ্ধি করা, কৃষকদের আয় আরও বৃদ্ধি করা, শস্য ভাণ্ডার আরও বৃদ্ধি করা, মানুষের আহার নিশ্চিত করা, কৃষিতে ব্যয় হ্রাস করা, ফুড সিকিউরিটি বৃদ্ধি করা, কোনো বীজ ভালো এবং কোন সার কৃষকদের ব্যবহার করা উচিত, সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে এই বিকশিত কৃষি সংকল্প অভিযানে প্রচার করা হবে।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে উনি একটা ভার্চুয়াল মিটিং করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটা হলো বারো থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত এই পুরো ক্যাম্পেইন করা হবে। যাতে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো কৃষি উৎপাদন এবং কৃষিজ কৃষিজ সম্পদ বৃদ্ধির জন্য আরও বেশি যেন উৎপাদন হয়, এবং আরেকটা আছে কৃষকদের আয় বাড়ানো কিভাবে হবে, খাদ্যশস্যের যাতে ভাণ্ডার আরও বৃদ্ধি হয় এবং মানুষের আহার নিশ্চিত করা এবং কৃষিকাজে কস্টিংটা যেন কম আসে, ফুড সিকিউরিটি নিশ্চিত করা, কোন বীজ ভালো এবং কোন সার ব্যবহার করা উচিত।
এদিন কৃষিমন্ত্রী রতনলাল নাথ আরও জানান, এই বছর দেশে রেকর্ড সংখ্যক কৃষিজ সামগ্রী উৎপাদন হয়েছে। এই উৎপাদনের পরিমাণ আরও বৃদ্ধি করা হবে। এই লক্ষ্যেই বিকশিত কৃষি সংকল্প অভিযান রাজ্যেও সংগঠিত করা হবে। অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলতে রাজ্যভিত্তিক এবং জেলাভিত্তিক টিম গঠন করা হবে। প্রতি টিমে একজন করে কোঅর্ডিনেটর রাখা হবে। কৃষিমন্ত্রী আরও জানান, রাজ্যের বিকশিত কৃষি সংকল্প অভিযানে প্রায় সবকটি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিকে স্পর্শ করা হবে। অভিযানে কেন্দ্র এবং রাজ্য সরকারি কৃষিজ প্রকল্পগুলি কি কি তা নিয়ে বিস্তারিতভাবে প্রচার করা হবে। টিমগুলোতে আইসিআর এবং কেভিকে বিজ্ঞানীদেরও রাখা হবে বলে জানান তিনি।
এবছর দেশে রেকর্ড সংখ্যক কৃষি সামগ্রী উৎপাদন হয়েছে, এটা যে আরও বৃদ্ধি করতে পারি এই জন্য একটা আমরা সংকল্প যাত্রা শুরু করেছি। আমাদের রাজ্যের যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, ভিলেজ আছে, প্রায় সবগুলিকে টাচ করার আমরা চেষ্টা করছি এবং ক্যাম্পেইন হবে কি কি আমাদের কৃষি প্রকল্প রয়েছে, কেন্দ্রীয় সরকারের কী প্রকল্প রয়েছে, রাজ্য সরকারের কী প্রকল্প রয়েছে আমাদের, এবং ওই যে টিমগুলি সেদিন হবে সেই টিমে আমাদের একটা টোটাল স্টেটের টিম থাকবে, একটা স্টেট কোঅর্ডিনেটর থাকবে, ডিস্ট্রিক্টগুলির জন্য কোঅর্ডিনেটর থাকবে। আমরা আইসিআর এর বিজ্ঞানীদের ইনভলভ করছি, কেবিকের বিজ্ঞানীদের ইনভলভ করছি।
এদিন কৃষিমন্ত্রী আরও জানান, বিকশিত কৃষি সংকল্প অভিযানে রাজ্য সরকারের মৎস্য দপ্তর এবং হর্টিকালচার দপ্তরকেও রাখা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।